হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেক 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 ভালো আছি। দেখতেই পারছো আমাকে, আমি অনেক ভালো আছি। তো চলো বেশি কথা না বলে এখন সঠিক জায়গাতে এসে কথা বলি। এই যে দেখো, আমি এই জায়গাতে আসছি, গড়চোক জে জে প্লেস বিবাহ ভবন। আর এখানে আসছি, আমাদের সোসাইটিতে ছিল আমার সিদ্ধার্থ, তার মানে সায়ন, সায়নের ছিল উপনয়া সেলিব্রেশন, মানে সেরেমনি, এটা বাংলাতে আমি বলি। এটা ছিল পৈতার অনুষ্ঠান। হ্যাঁ, আমাদের চক্রবর্তীরা যারা ব্রাহ্মণ, তারা যেটা পৈতা নেয়, তো সেই উপলব্ধি একটা ছোট্ট অনুষ্ঠান করা হয়। তো সেই অনুষ্ঠানে এখানে এই বিবাহ ভবনে করা হয়েছিল, জে জে প্লেসে। এটা গড়চকের একদম, মানে আমাদের যে গড়চক আছে ওখানে পাশেই এটা মানে ভবনটা। তো সেখানে আমরা পৌঁছেছিলাম। তো দেখো, আমি যখন ঢুকছিলাম যে মনে মনে হচ্ছিলো যে মনে কারো বিয়া খেতে আসছি, কিন্তু না, এটা বিবাহ, এটা বিবাহ ভবন হয় কিন্তু কিন্তু বিয়া না। এটা ছিল পৈতার অনুষ্ঠান, যেটা সবাইকে নিমন্ত্রণ করে আনা হয়েছে। এখানে এমনি গানও হচ্ছিলো। চলো কিছুটা গান তোমাদেরকেও শোনাবো পরবর্তী। তো একটু আমি বলে নিই, এই যে এখানে আমাদের আসামের গায়ক হয়, একদম রফিকের গলার সাউন্ড, একদম খুব সুন্দর গলার সাউন্ড, মানে আমি কি বলবো, আমরা ওর ওর গান শুনে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর এখানে দেখতেই পারছো, আমি সবাইকে একটু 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 করে নিচ্ছিলাম, কিন্তু আমি এখানে ভিড় ছিল, আর ভিতরেও অনেক ভিড় ছিল। ভিতরেও চলো তোমাদেরকে একটু দেখাই। এইটা ছিল ভবন, ভিতরে ভবনটা, আর ওইটা ছিল বাইরে খোলা মাঠ। তো খোলা মাঠে বিশাল প্যান্ডেলটা তোমাদেরকে দেখাইছি। এখন দেখো, এই যে দেখো আমাদের আমাদের ছোট্ট সোনাবাবুর এখানে ওকে বসানো হয়েছিল। আমি কিছু ফটো তুলেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে ছিল এক, মানে একদম সত্যি কথা বলে আমি বহুত খুশি হয়েছিলাম যে এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আমাদের পাড়াতেই থাকে আমার দিদিভাই দাদারা, তো ওনারা যে এত সুন্দর অনুষ্ঠান করেছে সেটা আমি ভাবতে পারিনি। তাই আমি সত্যি কথা বলি খুব মানে খুব ভালো লাগছিলো এখানে আস এসে। আর দেখতেই পাচ্ছ সেখানে খাওয়ার অনুষ্ঠান হচ্ছিলো ভিতরে, আবার বাইরেও ছিল। চলো এবার একটু গান শুনে নিই।
তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের শরবত রাখা আছে। আর এখানে ছিল মাঞ্চুরিয়ান, তারপরে ছিল চাউমিন, তারপরে ছিল চিকেন পকোড়া, তারপরে ছিল আলু ফিঙ্গার। তো এখান থেকে আমি অল্প অল্প করে সব টেস্ট করে নিয়েছি, সব কিছুই ভালো হয়েছিল। আর এই যে দেখো এখন আমার এই যে আমাদের দুলহে রাজা, তার মানে ও ওরই হয়েছিল পৈতার অনুষ্ঠান, আমাদের চক্রবর্তীরা যারা করে এই, এটা হলো তোমার দীক্ষা অনুষ্ঠান বলে। তো দেখ আমি একটু নিজেকে একটু তুলে নিলাম, কিন্তু এতক্ষণ তোমাদেরকে আমি দেখাই নেই আমার ফেসটাকে। আর আমি একটু চাউমিন খাচ্ছিলাম, সেটাও তোমাদেরকে একটু দেখাইছি। এই যে দেখো দীপশিখা খুব খুশি ছিল গান শুনে শুনে, কেননা এখানে ননস্টপ গান হচ্ছিলো। দুজন ছিল, এক লেডিস আর একটা জেন্টস ছিল, খুব সুন্দর গলার সাউন্ড ছিল। আর আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি আমাকে। তো চলো যাই হোক, এখন যাওয়ার পালাও হয়ে গেছে, এখন ঘরে যেতে হবে। তো তার আগে একটু দিদি, এই যে দাদা আর দিদিকে দুজনকে দেখাই দিলাম। ওনারই ছেলের এই অনুষ্ঠান ছিল, ওরা ওইখানে ডান্স করতেছিল, খুব ভালো লাগতেছিল সবাইকে দেখে। তো এখন আমি চলে যাচ্ছি, আবার আর একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো কাল পরশুর মধ্যে। আর আমার এই ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তো একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।